আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি ঘরে থাকা মাত্র দুইটি উপকরণ দিয়ে বাজারের মতো মোজরেলা চিজ তৈরি করব ইনশাল্লাহ। প্রথমে আমি 1 লিটার দুধ নিয়েছি। এই দুধটা আমি এখন জাল করব, হালকা মিডিয়াম আছে। তারপর এদিকে আমি রাঁধুনি ভিনেগার নিয়েছি। এই দুটি উপকরণ দিয়ে আমি এই চিজটা তৈরি করব। দুধটা আমার হালকা গরম হয়েছে, যাতে আমি হাতটা দিতে পারি সেরকম সহনীয় পর্যায়ে। আমি হাতটা দেওয়ার পর দেখলাম যে যাতে আমার হাতটা সহ্য হয় আর কি। তারপর আমি হাফ কাপের মতন রাঁধুনি ভিনেগার নিয়েছি, সেখান থেকে অর্ধেকটা দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন চামচ দিয়ে নাড়াচাড়া করব। দুধটা যেন অনেক গরম না হয়, অনেক বলক না দেয়, সেদিকে খেয়াল রাখতে হবে। হালকা গরমেই থাকবে। সেখানে আমি 2-3 মিনিটের মতন নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর বাকি যে ভিনেগারটা আমার আছে আমি সেটা এখন দিয়ে দিব। এই দেখুন, অল্প একটু ভিনেগার দেওয়াতে এরকম হয়েছে। এখন আমি বাকি ভিনেগারটা দিয়ে দিব। বাকি ভিনেগারটা দেওয়ার পর আমি তো দেখে অবাক, দুধ থেকে দুধ আর পানি সত্যি আলাদা হয়ে গেল। এটা কিন্তু দুধটা ফেটে যায়নি, এটা হচ্ছে চিজ তৈরি হয়ে গেছে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর পানি এবং চিজ আলাদা হয়ে গেছে। এটা এখন দেখুন, চিজটা দেখতেই বোঝা যাচ্ছে চিজটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে হালকা কুসুম কুসুম গরম পানিতে আমি চিজটা হাতে তুলে নেব। নিয়ে ভালো মতো নাড়ে চাড়ে চিপড়ায় নিব, যাতে এই পানিটা আর অবশিষ্ট চিজের মধ্যে না থাকে। সেভাবে চিপড়ায় নিয়ে এখন আমি একটা বাটিতে ঠান্ডা পানি দিব। ঠান্ডা পানিতে এই চিজটা দিব। কিছুক্ষণ 2-3 মিনিটের মতন, 2 মিনিটের মতন ভিজায় রাখবো। তারপর আমি এখন ওটা উঠায় ভালো মতন করে পানিটা ঝরায় নেব চিপড়ায় চিপড়ায়। পানিটা ভালো মতন ঝরায় নিয়ে গোল করে একটা শেপ আকার দিব। তারপর আমার ঘরে থাকা একটা পলিথিন ছিল, পরিষ্কার করে নিয়েছি আমি পলিথিনটা। পলিথিনের মধ্যে চিজটা দিয়ে গোল করে একটা শেপ তৈরি করব। এটা এখন আমি একটা বাটিতে দিয়ে দিব। বাকি অংশের পলিথিনটা কেটে দিয়ে বাটিতে আমি এটা দিয়ে আমি 1.5 থেকে 2 ঘন্টার মতন এটা আমি ডিপ ফ্রিজে রাখবো। ডিপ ফ্রিজ থেকে বের করার পর 2 ঘন্টা পর দেখুন আমার চিজ এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আমার জীবনে প্রথমবার আমি এই চিজটা তৈরি করলাম, তো আমি নিজে অবাক হয়ে গেছি, এত সুন্দর হয়েছে আমি ভাবতেও পারিনি সত্যি। এখন দেখুন আমি এটা আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, একটু একটু এক সাইড থেকে কেটে দেখাচ্ছি। সত্যি অসাধারণ, আপনারা অবশ্যই ট্রাই করবেন। বাজারে চিজগুলো অনেক দাম, এটা নিজে হাতে তৈরি করতে পারলে অনেক ভালো লাগে।